বিরক্ত হয়ে গেছেন, কথাটি শুনতে শুনতে।
গ্রাম্য ভাষা বলতাম চাই।
এটা কি কোনো কথা? আচ্ছা, হসপিটাল কমা দরকার যেন মানুষ অসুস্থ হয়, ঠিক না? তো শহরে থাকে, আমরা কাম করতে করতে শরীর তাই স্ট্রং, এক একটা ওষুধ খান দ্বারা আমরা বহুত বছর বাঁচি, ঠিক না? মরার সময় হলে মরবো, এমনি মরবো, এটা কি ওষুধ খাওয়ানোর পরে মরবো? এটা যে সময় তারা মরবো থেকে মরবো, কি কোনো গাড়িতে চড়লে মানুষ মরে? আস্তাগফিরুল্লাহ। মরবো কেন হইব? চিন্তার কোনো কারণ নাই, বলেন ঠিক কিনা? আরেকটা কথা কিটা জানি বলছে, শুদ্ধ ভাষা শহরে, শুদ্ধ ভাষা শহরে কি কয়? ওই বেটা ঘিরেছে, ওই বেটা লৌরে, লৌরে মানে কি দৌড়ে। অথচ এই শুদ্ধ ভাষা কোথায়? গ্রামে। গ্রাম বলতে সর্বপ্রথম শুদ্ধ ভাষায় যদি রাখা হয় তাহলে রাজশাহীর মানুষ যারা নাকি গ্রামে এখনো বসবাস করছে, রাজশাহীর শহরটা শুধু শহর হিসাবে আছে, এছাড়া পুরো রাজশাহীর পঁচাত্তর ভাগের বেশিও এখনো গ্রাম হিসাবে পরিচিত, আর তা খুবই সুন্দর সুন্দর ভাষায় তারা কথা বলছে। তারপরে বলছেন উনি যে ওখানে অনেক প্রযুক্তি। হ্যাঁ, আমি বলবো প্রযুক্তি উন্নতি আছে। আল্লাহ যদি চাইতেন, উন্নতিকে ভালোবাসতেন, আমাদের প্রিয় রাসূলকে সেই উন্নত করে একটা শহরেই পাঠাতেন, একটা উন্নত একটা এরকম বর্তমান যে অবস্থা, এই অবস্থার মধ্যে তাকে তাকে প্রেরণ করতেন। আল্লাহ তাআলা ওটাকে পছন্দ করেননি। এই নোংরা পরিবেশ কখনো পছন্দ না। ঠিক কোথায় পাঠিয়েছিলেন? সেই মরুভূমি এক গ্রামের মাঝেই নবীকে প্রেরণ করেছে। শুধু তাই নয়, নবীজি নবীজিকে শুদ্ধ ভাষা শেখানোর জন্য মা হালিমার কাছে কেন প্রেরণ করা হয়েছিল?
গ্রামে।
গ্রামে কেন প্রেরণ করা হয়েছিল? শুদ্ধ ভাষা এবং তার তার শারীরিক গঠন যেন সুস্থ থাকে, এজন্য সুস্থ আবহাওয়ার মধ্যে তাকে পাঠানো হয়েছিল।
শুদ্ধ আরবি ভাষা শেখার জন্য।
এছাড়াও এই শহর আজও ভালো নয়, কালো ভালো নয়, আমার গ্রামেই আমার চির পরিচয়। তুমি থেকো গ্রামে, এসো আমার গ্রামে, পিড়িতে বসতে দিব, খুব ভালো করে আলো পাবে, বাতাস পাবে, আমার হাতের রান্না পিঠাও খাবে। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা জানি যে উনি বলতেছিলেন যে শহর অনেক প্রযুক্তিতে ভরা। শহর প্রযুক্তিতে ভরা হতে পারে, কিন্তু আমরা যতটুকু জানি প্রযুক্তি দিয়ে নয়, বরং জ্ঞান গরিমা সব কিছু দিয়ে আমাদের গ্রাম এগিয়ে। দারুল উলুম দেওবন্দ গ্রামে প্রতিষ্ঠিত, হাট হাজারি গ্রামে প্রতিষ্ঠিত, এছাড়াও প্রায় দেশের বিভিন্ন স্থান এখনও গ্রাম দিয়ে এগিয়ে যাচ্ছে। ও লুঙ্গি, লুঙ্গি কোথায় তৈরি হয়? বাংলাদেশের চার নাম্বার চার নাম্বার যে বড় লুঙ্গি কারখানা আছে এটা হচ্ছে রোহিতপুরে। রোহিতপুর একটা গ্রাম, এটা শহর না, ঢাকার একবারে শেষ একটা গ্রামে। এমনইভাবে যত সবগুলো লুঙ্গি গামছা, এটা আমাদের ঐতিহ্য, ঠিক কিনা? এই লুঙ্গি গামছা আমাদের ঐতিহ্য, এটা কোথায় হয়? গ্রামে হয়। এই যে পানি খান, পানীয় পান করেন, বড় ড্রিঙ্কস পান করেন, এগুলা গাজীপুর পার হইয়া এরপরে গ্রাম সাইডে এগুলা তৈরি হয়। আমাদের বর্তমান মাদ্রাসা আল্লামা আব্দুল মালিক সাহেবের, এটাও এখন বর্তমানে গ্রামের মধ্যেও রয়েছে। এছাড়াও আমাদের গ্রামে অনেক বৈশিষ্ট্য, সকল কইতাম গেলে থাক, এটা সময় হইব না, অনেক কিছু বাহির হয়েছে, এগুলো কইতে হইব। যাক, আমি এই বলে শেষ করছি।